নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাটি শুনে আপনি নিজের অজান্তে হেসে ফেলবেন। একদিন এক দরিদ্র মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একগুচ্ছ আঙ্গুর উপহার আনলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়িয়ে আঙ্গুরের গুচ্ছটি নিলেন। তারপর মানুষটির সামনে তিনি আঙ্গুরের গুচ্ছটি থেকে একটি আঙ্গুর ছিঁড়ে নিজের মুখে দিলেন এবং আঙ্গুরে কামড় দেওয়ার পর তিনি খুশি হয়ে হেসে উঠলেন। এরপর হাসি মুখে দরিদ্র মানুষটির সাথে গল্প করতে করতে একটা একটা করে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবকটা আঙ্গুর খেয়ে ফেললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবগুলো আঙ্গুর খেয়েছেন দেখে দরিদ্র মানুষটি অত্যন্ত আনন্দিত হলো। তিনি ভাবেননি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আনা আঙ্গুর সবগুলো খাবেন। দরিদ্র মানুষটি পরম আনন্দ নিয়ে একসময় সেখান থেকে বিদায় নিল। দরিদ্র মানুষটি চলে যাওয়ার পর ওখানে উপস্থিত সাহাবীদের একজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিস্মিত হয়ে করে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে কেউ কোনো উপহার আনলে আপনি তা অবশ্যই সবার মাঝে ভাগ করে দেন, কিন্তু আজ আপনি উপহার পাওয়ায় আঙ্গুরের গুচ্ছ থেকে একটা আঙ্গুরও দিলেন না, সব কয়টা আপনি খেলেন, এমন তো কখনো হয় না। সাহাবীদের কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন। এরপর জবাবে তিনি যা বললেন তা অসাধারণ শিক্ষণীয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে উপস্থিত সমস্ত সাহাবীদের উদ্দেশ্য করে বললেন, আঙ্গুরগুলো তোমাদের না দিয়ে সবকটা আঙ্গুর আমি এই জন্য খেয়েছি যে আঙ্গুরগুলো খুব টক ছিল। যদি তোমাদের দিতাম তবে আঙ্গুর খেতে গিয়ে আচমকে তীব্রতায় তোমরা মুখে বিকৃত করতে। এতে দরিদ্র মানুষটি বুঝে যেত যে তার আনা আঙ্গুরগুলো ভালো হয়নি, এতে সে কষ্ট পেত। দরিদ্র মানুষটি তার পরিশ্রমের টাকা দিয়ে ওই আঙ্গুরগুলো কিনেছিল আমাকে খুশি করার জন্য। সে তার সর্বোচ্চ সাধ্য দিয়ে আমাকে খুশি করতে চেয়েছিল। এর বিনিময়ে আমি কি করে তার মনে আঘাত দেই বলো? দরিদ্র ভাইটিকে আমি দুঃখ দিতে চাইনি। দরিদ্র মানুষের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশ্চর্য ব্যবহার দেখে সাহাবীরা মুগ্ধ হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে চেয়ে রইল। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের প্রতি কোটি কোটি শুকরিয়া যে আমাদের এমন একজন নবীর উম্মত করে পাঠিয়েছেন। আমিন। চাইলে এই সুন্দর ঘটনাটি অন্যের সাথে শেয়ার করতে পারেন, আর যে যত পারেন বেশি বেশি কপি লিংক করে দিন।
بالسقم دهرا طريق.